হবে?
না,
লাইক কমেন্ট এসছে,
চুনো মাছের তরকারি দিয়ে খা একটু ভাত।
চুনো মাছ
কতগুলো লাইক ভিউজ এসছে দেখ। এইগুলো কত ভিউজ, এগুলো কত ভিউজ।
থাক, পরে দিচ্ছি ওকে।
না, এমনি এতে দিয়ে দাও পরে।
এটা কিচ্ছু এডিট করা নেই, এখনো এডিট করা নেই, কত ভিউজ।
তুমি এ খেয়েছি না মুড়ি খেয়েছি না?
আর এটা পাঁচটা ভিউজ,
চুনো মাছ বলতে সেই পুঁটি মাছের মতন তো।
এই করা ছোট ছোট
এটা বারোটা, এটা এগারোটা। তুই যে চিল্লাচ্ছিলি এগারোটা যথেষ্ট।
আমার বড় মাছই জোটে না, চুনো মাছ। একা একা মাছ খাবো আমি, মাছ এনে।
আমি চুনো মাছ খাই না, আমার ভালো লাগে
এই দেখো, এই একটা ভিডিও আছে,
আমি তো এর জন্য মাছ আমার খাওয়াই হয় না।
ভাজা, তবু ভালো লাগে। ও
মাছ তো আমার এর জন্য খাওয়াই হয় না।
তা তুমি নিয়ে এসে খাবে, ও খায় না।
এই একটু একটু এনে কি দু পিস এক পিস দেবে নাকি থোড়ি?
এই একটা ভিডিও আছে।
আড়াইশো নেবে, আড়াইশো নিলে তোমার যদি চার পাঁচ পিসও হয় তো তুমি খাবে ওইভাবে।
আনতে গেলে তো বড়। আস্তে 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 তাড়াতাড়ি জয়েন করো।
আমার
বাবা আমার এখানে একটা এ বার হয়েছে দেখো। ও
কোটি দার্জিলিং
ও তোরা দার্জিলিং গেছিলিস তাই?
দার্জিলিং
তিনেই কত দু হাজার চব্বিশে?
এর ওপরে চাবি দিয়েছিলিস?
কাজ অনেক আছে।
ভাই চাবি দেবে?
দেখি তো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা দেখি তো।
ভাই চাবি দিয়েছে? ওপরে তালা দিয়েছিস? হ্যাঁ, আম্মি জিজ্ঞাসা করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
Hi hello hello,
হুম,
कहाँ से हो आप? मैं कलकत्ता से। এ ওইদিকে দেখছি এদিকে। হাই দিদি, হ্যালো হ্যালো হ্যালো। কিরে এখনো ঘুমাসনি? আমার বোন এসে লিখছে হাই দিদি ছোট। आप सुस्मिता जान जाई लगती क्या?
হ্যাঁ
सुस्मिता सेन जैसे लगती हो।
হ্যাঁ হ্যাঁ
सुस्मिता कौन है सुस्मिता?
হ্যালো,
না আচ্ছা। মামাম ঘুমিয়ে পড়েছে?
रिमी से बात नहीं होता है क्या आपका? रिमी से बात होता है थोड़ा थोड़ा। ম্যাডাম বাসা কোথা? বাসা ইন্ডিয়া। और एक्टर है सुस्मिता। ও সুস্মিতা অ্যাক্টর না, ও মামা মুঝে গেছে। ওকে। কি তোমরা কি এক একজন এসে মানে ওই ওর সাথে কথা হয় কি না হয় এইসব জানার জন্য আসো না কি বলো তো? আমি কেমন আছি, আমি কি করছি, এইসব কথা জিজ্ঞেস করো।
বলো বলো।
आप क्या करती करती हो? अभी तो सब लोग को साथ बात करती हो। হাই আপু, হ্যালো, কি করছো? এটা মানে कौन नहीं आपका अच्छा दोस्त है ना, इस इस इसका लिए। আচ্ছা, আমার বাংলা কথা বুঝতে পারছো, আবার হিন্দিতে কেন?
এই কি করছো এটা কে লিখেছে?
ও একটা ইয়ে, মানে আমার বাংলা কথা তুমি বুঝতে পারছো, মানে বাংলা কথা বুঝতে পারছো, আবার হিন্দিতে কেন টাইপ করছো?
ছবিটা দেখেও বুঝতে পারছে না।
কেমন আছো আপু? আমি ভালো আছি। একটু আসতে দেন। ও পাতা হয় লেকিন কোই জব ये কই। আর খুশির খবরটা কি আপু বলো? খুশির খবরটা অবশ্যই শুনতে। এই দেখো খুশির খবর হচ্ছে জায়গায় আর মাদায়। ই সরি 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 সরি, যা কি হলো, কপিরাইট না দিয়ে রে, কারণ বাচ্চাদের not allow.
না
তোদেরকে দেখালাম
ঠিক আছে, না মানে তোমার
গান বেজে গেল।
জগাই মাধাইকে দেখাতে গিয়ে আমার এমনিতেই ইউটিউবে মনিটাইজেশন অন হয়ে ফেল হয়ে গেছে, ওদেরকে দেখাতে গিয়ে গেল। কি করছিস?
আর দীপ গুনগুনকে মেসেজ করছি। ঘুম পাইনি আর ঘুম চলে গেছি।
আরে আমার মনে নেই যে ওরা তো ছোট, ওদেরকে সে এমনি এখানে আমার যখন লাইভ অন করছি সব মানে বাচ্চাদের অ্যালাউ নেই, সব ক্লিক করে তারপর তো আমার সব ফর্মালিটি মেনে তারপর লাইভে যেতে হয়। কি যে আমার সে মনে নেই, ফ্রড করে সেই ইনস্টাগ্রামের মতন ওদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিয়েছি।
ও বাচ্চাদের দেখানো যায়।
কপিরাইট পড়ে যায়। এখানে লেখা আছে, আমি তোমাকে দেখাবো। ভিডিও আপলোড করার সময় কোন চাইল্ড মানে কিডস এসব লেখা আছে, নো এরম অপশন আছে, ইয়েস অপশন আছে, পড়ে তারপর আপলোড করতে হয়।
হ্যাঁ, ইয়েস আছে, নো আছে। ভাই তো আপলোড দেয়, ওইটা দেয়।
যখন মনিটাইজেশন অন হয় তখন আমার তো এই প্রবলেম দেখিয়ে বন্ধ হয়ে গেল।
আর দিতে হবে না।
চোদ্দ দিনের মধ্যে আবার অ্যাপ্লাই করতে বলেছে, এখন তো করা হয়নি।
আধার কার্ডটা ঠিক।
ঠিক হয়েছে, বাহ ভালো, মার খাবি না। তখন একটা তুই কমেন্ট করেছিলিস, দুটো নিজে থেকে কমেন্ট করছে, দুটো মিলে। ও লিখেছে ঠিক হয়েছে, ও লিখেছে ঠিক হয়েছে, কমেন্ট করেছে।
হ্যাঁ, কি করছো এটা? লাইভ লাইভ এই কি এসছে
প্রথমে তুই এস এম এসটা করেছিস আমি বুঝতে পারি, এখন এস এম এসটা করে দিলে আমি ভালো করে দেখলাম।
কি মিথ্যে কথা, ছবিটা দেখে বুঝতে পারছো না?
না, এখন আমি ছবিটা দেখলাম তো।
না, আমার চ্যানেলের ছবিটা আমি চেঞ্জ করবো। সবাই দেখে ফেলেছে, চেঞ্জ করতে গিয়ে
কিন্তু তোর নামটা সৃজন।
কতদিন রাখবো এই এই ছবিটা?
বলো, সবার ডিনার হয়ে গেছে, কি করছো? কে কে শুনতে চাও আগে কমেন্ট করো খুশির খবরটা, তারপরে সবাইকে দেব।
খবর দিতে গিয়ে
কে কে দেখতে চাও মানে শুনতে চাও খুশির খবর?
আরেকটা দিচ্ছি তোমার, দাঁড়া, আমি শুধু ফটোটা এ করে দিই। ওয়েট, अभी बताता हूँ,
আমি যদি এক্ষুন তোকে এখান থেকে হাইড করে দিই তুই আর দেখতেই পাবি না আমার লাইভ এখন।
ঠিক আছে, করে দাও না, আমার শখ নেই অত।
কৌশিক বিশ্বাস, হাই বৌদি, হ্যালো।
শখ আছে নাকি?
বলো।
লাইভ দেখে না। আজকে তোমার পেয়েছি বলে দেখছি, আমি থোড়ি দেখি তোমার লাইভ, কারোরই লাইভ দেখি না আমি। আর আমি লাইভ করিও না, লাইভ দেখিও না।
তোর লাইভ পাঁচশো সাবস্ক্রাইবার না কত হবে তারপর, মানে একশো হলে, হ্যাঁ, এখন একশো হলেও অন হয়ে যায়।
তোমার একশো পেরিয়ে গেছে?
বাবা তাই?
হ্যাঁ, তোমার তো একশো পেরিয়ে গেছে, অনেকদিন একশো পেরিয়ে গেছে। বড় ইউটিউবার লাইভ করছে, চুপ করে থাকোই। সেট করে দে। এ আচ্ছা ঠিক আছে, পরে একটা ভালো তুলবি, তুলে তুলবি। হ্যাঁ এইটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বং সমস্ত চ্যানেলে দিয়ে একদিন ফেসবুকে ছেড়েছিল, একদিন ফেসবুকে ছেড়েছিল তো।
দেখিস।
তুই বঙ্কলপান দে।
তোমার নাম কি? আমার নাম আমার এখানে দেওয়াই আছে।
এই বঙ্গ সোডা।
না, বেরিয়ে গেলাম, সবাইকে টাটা।